উত্তাল সমুদ্রের বুকে ক্ষণিকের ঢেউটি যেমন ভবিষ্যৎ অস্তিত্ব অনিশ্চিত জেনেও লাফিয়ে ওঠে, ঠিক তেমনই প্রতিটা মুহূর্তের অনিশ্চিত জেনেও সমুদ্রের বুকে জীবিকা অনুসন্ধান করে বেড়ায় মৎস্যজীবী মানুষগুলো। সমুদ্রের জীবনের সংগ্রাম অনেক বেশি ঝুঁকির, অনেক বেশি কষ্টের, অনেক বেশি দুঃসহনীয় হলেও এ লড়াই চলে আসছে সমুদ্রের তীরে ঘেঁষে বাস করা পরিবারগুলোর মধ্যে। ঠিক যে লড়াই চলে আসছে রায়দিঘির শিপুলতলাতে অদূরে বসবাস করা মৎস্যজীবী পরিবারগুলির মধ্যে। পরিবারকে ছেড়ে মাছ ধরার জন্য উত্তাল সমুদ্রে পাড়ি দিতে হয় কয়েক মাসের জন্য। সেই উত্তাল সমুদ্রের মাঝখানে কখনো কালো মেঘে ঢেকে যায়, আবারও কখনো ঝড় বৃষ্টিও এসে যায়। চারিদিকে ঘন অন্ধকার, দূরে দূরে কোথাও জ্বলছে ট্রলারের মিটমিটে আলো। প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর বৃষ্টি, বুকের মধ্যে কেঁপে ওঠে ভয়ে। এরই মধ্যে চলে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। তারই মধ্যে থেকে জীবনের তাগিদে সংগ্রাম চালিয়ে যেতে হয় মৎস্যজীবীদের। রায়দিঘি থেকে তপন মণ্ডল নামে এক মৎস্যজীবী বলেন, এই উত্তাল সমুদ্রের মাঝখানে নিজেদের জীবনকে বাজি রেখে পরিবারের মুখে অন্ন তুলে দিতে মাছ ধরা থেকে বিরত থাকি না, কারণ এটাই ছাড়া আমার আর অন্য কোনো কাজ জানি না। তাঁরা আরও বলেন, উত্তাল সমুদ্রের অনেক জীবনে চলে যায়, আমাদের নৌকা ডুবেও যায়। এত পরিশ্রম করেও এবছর মরশুমে মাছ তেমন জালে পড়েনি। তেইশ হাজার টাকা খরচ করে পনেরো দিনের জন্য সমুদ্রে চলে গেলাম, কিন্তু মাত্র তেত্রিশ হাজার টাকায় মাছ বিক্রি করেছি। আমরা পাঁচজন গিয়েছিলাম, তাহলে কত করে ভাগ পাবো বলুন? কীভাবে চলবে আমাদের সংসার? সরকার আমাদের সাহায্য না করলে আমরা কীভাবে বাঁচবো পরিবারকে নিয়ে? কি বললেন ওই মৎস্যজীবী শুনুন।
দশ দিন বারো দিন বারো দিন দশ থেকে বারো দিন।
কীরকম মাছ নিয়ে আসেন?
হ্যাঁ, না হলে এই তো বারো দিন পরে ওই এসছি ঘাটেতে, না হলে ওই তেত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, কুড়ি হাজার টাকা খরচা, তেরো হাজার টাকা স্থপে আছে, তেরো হাজার টাকা পাঁচজন, পাঁচজনের মধ্যে কী পাবো আমরা, কী করবো, তো আমরা কী সুযোগ সুবিধা পাচ্ছি?
আমরা কি নিজস্ব গাড়ি এ ট্রলার?
না নেই শোন, আমি লোক থেকে খাটি।
গাড়ি আমরা পরিবারের মানে যাবতীয় সংসার চলে কী এবার নির্ভর করে?
হ্যাঁ, লোক থেকে খাটি, মানে এরাও নির্ভর করে, কিন্তু আমরা খুব দুঃখের মধ্যে নির্ভর করছি।
সরকার কি অনুদান পেয়েছেন?
না, কোনো পাইনি।
আমরা মৎস্যজীবী কার্ড করা আছে কি?
আর হ্যাঁ, মৎস্যজীবী কার্ড করেছিলাম, কিন্তু সেটা ভুলভালের জন্য কী একটা ঘটনার মধ্যে চলছে, তা যাক পাইনি এখনও কিছু।
হ্যাঁ। হুম।
কতদিন পর ফিরলেন?
হ্যাঁ, তেরো দিন পরে
আজকে কী কী মাছ এনেছেন?
আজকে নিয়ে এসেছি ওই কমপ্লিট মাছ, কমপ্লিট মাছ নিয়ে এসেছি পাঁচ কিলো, আর ইলিশ মাছ নিয়ে এসেছি এক কিলো, আর মোটামুটি এদিক সেদিক করে আরও মোটামুটি তেইশ হাজার টাকা চালানি মানে খরচা করে গেছি, বিক্রি হয়েছে মানে একুশ হাজার টাকার মতন, আর বাকি লস।
হুম। বাকি লস হলো।
এরকম লস হয় তাহলে আমরা কীভাবে সংসার চলবে?
কী করে চলবো? এই গরিব অনু গরিব অনুযায়ী যেভাবে চলা দরকার সেইভাবে চলছে, আর কী করবো।
তো এবছর কেমন যাচ্ছে সিজনটা?
সিজনটা খুব একটা ভালো যাওয়ার মনে করছি না, আবার দেখছি একাত্রিবের জন্য দেখছি যে ভালো মনে করছি, আবার মনে করছি ভালো নয়।
কেন, কারণটা কি?
কারণটা কি, এবার মাছের ব্যাপার তো, সাগরে মাছের ব্যাপার। এবার
নাকি বর্ষা বৃষ্টি কম হওয়ার জন্য?
বর্ষা বৃষ্টি তো হয়েই আছে, ঝড় এমনিও আকাশ ওয়েদার খারাপ বর্ষা বৃষ্টির মধ্যে হয়ে আছে। আর তাছাড়াও এমনি দেখছি তো তেরো দিন নদীতে ছিলাম, হয়তো না হলে এগারো দিন মানে আকাশের ওয়েদার খারাপের মধ্যে পড়েছিলাম, তাও নিজেদের নিজেদের পেট বাঁচানোর জন্য।
এবছর কি
সমুদ্র উত্তাল?
হ্যাঁ, সমুদ্র উত্তাল ছিল, সেই উত্তালের মধ্যে আমরা ছিলাম।
এখানকার জেলেদের অনেকের বাড়ি আছে, বাড়িতে থাকেন মা বাবা, স্ত্রী, সন্তান, কিন্তু তিনি প্রিয়জনদের ছেড়ে দিনের পর দিন থাকেন ট্রলারে আর সমুদ্রের বুকে।
তবে
একবার মাছ শিকারের নেশায় ধরলে সমুদ্রের গভীরে চলে গেলে তিনি আর ফিরে আসবেন কি না সেটাও অনিশ্চয়তা ঘোরে প্রতিটা সেকেন্ডের প্রতিটা মুহূর্তে। কিন্তু সংসার চালানোর তাগিদে কেউ তাকে আর যেও না বলতে পারে না। থাকে না পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ, রাত্রেও ঘুম আসে না পরিবারের সদস্যদের। রায়দিঘি থেকে শিপুলতলার এক mosojibi নমিতা সরকার কি বললেন শুনুন।
খুবই রিস্ক থাকে, তাদের মৃত্যু জীবনও সঞ্চয় থাকতে পারে তাদের, সেই জন্য আমাদের বাড়িতেও অনেক টেনশন আছে তাদের নিয়ে, তারা আসবে কি ফিরে নাও আসতে পারে, এসব অনেক ধরনের সমস্যা রয়েছে।
হুম হুম হ্যাঁ।
কিন্তু সরকার থেকে আমাদের ওর জন্য কোনো সাহায্য দেয় না।
হুম
আর তার মধ্যে আমাদের বসতে তিন মাস টাইম থাকে, বসতে টাইম, সে সময় খুব আমাদের অসুবিধা হয় এই জাল নৌকার কাজের জন্য। এই আমাদের এরকমই চলতে থাকে পরস্পর প্রচুর বছর বছর, কিন্তু কোনো আমরা সুযোগ সুবিধা পাই না এর জন্য।
আপনার মানে কত বছর ধরে মাছ ধরা ব্যবসা করছেন?
এই ধরো আমাদের এই তাও কুড়ি পঁচিশ বছর।
আচ্ছা, আচ্ছা, মাছ এনে কি জীবিকা অর্জন হয় ঠিক মতন?
ঠিক মতো হয় না, তাও বাইরের থেকে আমাদের কিছু আবার ইয়ে করতে হয়, ধার দেনা, যেরকম পুরো সমস্যাটা মেটে না সংসারের বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ, সরকারি অনু সাহায্য পেয়েছেন?
সরকারি সাহায্য বলতে কিছুই আমরা পাই না। এই ঝড় বৃষ্টি আমাদের ঘর দোর ভেঙে যায়, এই নদীর সাইডে ঘর, বড় বড় বন্যা হচ্ছে, আমাদের কোনো সাহায্যই পাইনি।
সরকারকে জানিয়েছিলেন?
সরকারকে দরখাস্ত দেওয়া হয়েছে, সরকার কোনো কিছু ব্যবস্থা নেয়নি।
এখন আপনি কী চান?
এখন আমি চাই আমার এই কথাটা সরকারের কাছে পৌঁছাক আর আমাদের কিছু সাহায্য আসুক আমাদের পুরো গ্রামটায়।
আপনার স্বামীরা কতদিন যাবৎ চলে যায় মৎস্য মাছ মাছ ধরার জন্য?
এক সপ্তাহ কি বড় জোর হলে এক মাস।
এখন মানে কি মাছ ধরা হচ্ছে?
এখন মাছ ধরা হচ্ছে, তিন মাস বসতে ছিল, এক মাস হয়েছে।
অল্প খরচে বিয়ের কার্ড, হালখাতার কার্ড, অন্নপ্রাশন কার্ড, জন্মদিনের কার্ড, ক্যালেন্ডার, আমন্ত্রণপত্র এবং গঙ্গা কার্ড ছাপানো হয়। সমস্ত কার্ড আমাদের দোকানে পেয়ে যাবেন। আমরা নিজেরাই ডিটিপি করি এবং ছাপিয়ে সুন্দর করে প্রিন্ট আউট করে দিই। ঠিকানা মগরাহাট বেনিপুর বাজার, পাঞ্জাব ন্যাশনাল এটিএমের পাশে সর্দার কম্পিউটার। প্রতি শুক্রবার পূর্ণ দিবস দোকান বন্ধ থাকিবে। আমাদের যোগাযোগ নম্বর eight two nine three eight seven zero six double seven. আবার কেউ ট্রলার নোঙর করার ঘাটে বাড়ি বেঁধে মা বা স্ত্রীকে রেখে দিলেও প্রিয় পুত্র সন্তানকেই করেন উত্তাল ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করার সঙ্গী। নিয়মিতই কোনো না কোনো দুঃসংবাদ আসে এ জনপদে, কিন্তু সেটা ভীতির কোনো কারণ হতে পারে না, বরং সমুদ্রকে লড়াইয়ের নতুন যান তৈরি হতে থাকে। কেউ হয়তো নিজের প্রিয় বাবা ভাইকে সমুদ্রের গর্ভে চিরতরে হারিয়ে পরিবারকে সামলেছেন, এখন আবার নিজেই উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াইয়ের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন। এ জনপদে জীবন সংগ্রামের কোনো বয়স নেই, কেবল হাঁটতেই শিখলেই উঠে পড়তে হবে মাছ ধরার ট্রলারে, নেমে যেতে হবে শিকারের অভিযানে। হিতেন সর্দার নামে এক mosojibi raidighi থেকে কি বললেন শুনবো।
যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। ফেসবুক থেকে যারা অবশ্যই দেখছেন ফলো করুন, দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কমপ্লেন মারাতে জাল এটা।
হ্যাঁ, এই জাল সেরে কতদিন যাবত চলে যাবেন?
এখন দশ দিনের চাল চালানি তুলে যে চলে যাবো আমরা দূরে, এখান থেকে না হলে চার পাঁচ ঘন্টা দূরে চলে যাবো।
হুম
গিয়ে সেখানে এরকম ওই ঢেউয়ের মাথায় আমরা থাকতে হবে, তাদের বমি হলো হলে থাকতে হবে।
হুম
আর চাল চালানি যদি শেষ হয়ে যায় ওখানে ওরকম কষ্ট মষ্ট দিন কাটতে হবে, লোকের কাছে চেয়ে চিনতে খেতে হবে। মাছ না পেলে কী করবো, ওখানে আট দশ দিন থাকতে হবে।
কতদিন কদিন থাকবেন ওখানে? আচ্ছা, এবছর আবহাওয়া মানে এরকমই,
আবার হলেও ওরকম আমাদের ঢেউয়ের মাথায় থাকতে হয়, মাছের জন্য আমাদের পড়ে থাকতে হয়।
আর মাছ যদি না পান কি হবে?
মাছ না পেলে ওই লোক ওই লোকের কাছে এসে বাবুদের যারা বড় বড় বাবু আছে সুদে টাকা লাগায় তাদের কাছ থেকে ধার দেনা করি, চড়া সুদে খায়।
এবছর সিজন কেমন যাচ্ছে আপনাদের?
এবছর খুব ভালো যাচ্ছে না। এই তো এ মাসে পেয়েছি, এ মাসে পেয়েছি এক মাসে হাজার টাকা, আর এই এই চালানে পেয়েছি চার হাজার টাকা পেয়েছি। এই মানে দু মাসের মতন পেয়েছি পাঁচ হাজার টাকা।
এইবার সংসার চলছে কি ঠিক মতন?
হ্যাঁ, এই আমার খাওয়া খাওয়া দাওয়া লোক আছে চারজন, ওই চার।
আপনার নাম?